এই, এই অংশে যেখানে আমাদের বাম পক্ষে প্রশ্নের মধ্যে ছিল আমরা এটা নিয়ে এসেছি। এবং এল এর মান খেয়াল করো, আমাদের এল এর মান কত? এল এর মান হচ্ছে আমাদের টি কে স্কয়ার। কোথায় আছে? এখানে আছে। এল এর মান হচ্ছে T K square, T K cube, sorry T K cube, উপরে আছে আমাদের স্কয়ারটা, এটা আমাদের স্কয়ারটা এটা হবে। এরপরে আমাদের কি আছে? এরপরে আছে আমাদের হচ্ছে হলো এম স্কয়ার। তো আমাদের এম এর মান কত? আগে আমাদের এম এর মানটা দেখতে হবে। তাহলে আমাদের এম এর মানটা হচ্ছে টি কে স্কয়ার, এই যে এখানে টি কে স্কয়ার। তাহলে আমরা এই এম স্কয়ারের জন্য আমরা লিখব T K square whole square. এখন আমাদের হচ্ছে এন স্কয়ার, এন এর মানটা আমাদের কত? আমাদের এন এর মান হচ্ছে টি কে, এবং এই জায়গায় আমরা এন এর মানটা আমরা টি কে, যেহেতু সরি এখানে আমরা টি কে এবং আমাদের এখানে স্কয়ার হবে। তো আমাদের এই কাজগুলো হলো, আবার আমাদের এখানে এম আসছে, অর্থাৎ এম স্কয়ার, এখানে এম স্কয়ারের জন্য হচ্ছে T T K square, T K square whole square, ওখানেও হবে এটা। এন স্কয়ার, এখানে এন স্কয়ার আসছে টি কে, তাহলে এখানে আমাদের হবে টি কে, উপরে স্কয়ার আছে, উপরে স্কয়ারটা হবে। এরপরে হচ্ছে টি, টি স্কয়ারটা টি স্কয়ারে হবে, এটার কোনো স্বতন্ত্র মান নাই। এখন আমরা এই অংশটা পাওয়ার পরে এখানে আমরা কি পাচ্ছি, টি কে তিন দুগুণা ছয়, অর্থাৎ এই স্কয়ারটা উপরে যে স্কয়ারটা রয়েছে তাহলে এটা টি এর জন্যও আছে, কে কিউবের জন্য আছে। তো টি এর জন্য যেটা সেটা টি স্কয়ার একে টি স্কয়ার কে কিউব, আবার প্লাসের প্লাস, এখানে এখানে যে টি স্কয়ার হবে এখানে হবে টি স্কয়ারে টি স্কয়ার হবে, এবং কে দুইটা দুইটা কে হবে আমাদের চারটা, আবার মাইনাস। এখন এই যে স্কয়ারটা রয়েছে উপরে, এটা টি এর জন্য হবে কে এর জন্য হবে, তার মানে এটা টি এর জন্য স্কয়ার কে এর জন্য স্কয়ার। এখানে আবার লক্ষ্য করো উপরে যে আমাদের স্কয়ারটা রয়েছে ব্র্যাকেটের উপরে, এটা আমাদের টি স্কয়ার হিসেবে আসবে, এবং কে স্কয়ার হোল স্কয়ার, এটার জন্য আমরা কি করব, দুই দুগুণে আমরা চার করব। এরপর হচ্ছে প্লাসের প্লাস করব, এরপর হচ্ছে এখানে স্কয়ারটা টি এর জন্য হবে কে এর জন্য হবে, টি এর জন্য কে এর জন্য আলাদা করে রাখবো, এবং মাইনাস টি স্কয়ারটা আমরা রাখলাম। রাখার পরে এখানে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি যে এই জায়গাতে আমাদের আর স্কয়ার কে স্কয়ারটা কমন সব জায়গায়। লক্ষ্য করো এখানে টি স্কয়ার আর স্কয়ার নয়, টি স্কয়ার কে স্কয়ারটা কমন।